পিলসবেরির এই প্যানকেকের প্যাকেট দুটি বহুদিন থেকে ঘরে পড়েছিল, তাই ভাবলাম আজ এই দুটো বানিয়েই নিই। একদম ইজি প্রসেস, যারা cake বানাতেও জানো না তারাও বানিয়ে নিতে পারবে, কারণ এখানে তোমাকে মেপে মেপে কিছুই দেওয়ার দরকার নেই, সব করাই আছে, শুধু তোমাকে ব্যাটারটা তৈরি করতে হবে। এই এক একটা প্যাকেটের জন্য মোটামুটি হাফ কাপ দুধ দিলেই হবে। আমি যেহেতু দুটো প্যাকেট নিয়েছি তাই আমি এক কাপ ফুল দুধ দিয়েছি, আর দিয়েছি দু চামচ রিফাইন অয়েল। এটা তুমি কেকের মতন করলে মাইক্রোওভেন বা প্রেশার কুকারে করতে পারো এবং প্যানকেক করলে তাওয়াতে করতে পারো। এই যে আমার ব্যাটারটা পুরো রেডি হয়ে গেছে। এবার cake মোল্ডের মধ্যে হালকা করে অয়েল ব্রাশ করে উপর থেকে একটু ময়দা ছড়িয়ে সমস্ত ব্যাটারটা ঢেলে দেবো। আমি মাইক্রোওয়েভে কেকটা করেছিলাম, তো পুরো কেকটা হতে আমার মোটামুটি পঁয়ত্রিশ মিনিট মতন সময় লেগেছিল। ভীষণ সুন্দর হয়েছিল জানো তো, কেকটা বেশ নরম হয়েছিল আর স্পঞ্জি স্পঞ্জিও হয়েছিল। চলো ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। আজ তবে যাই, দেখা হচ্ছে অন্য ভিডিওতে।